আপনি তো পড়াশোনা করবেন কারণ যে ব্যক্তি জ্ঞান অর্জন করে ফেরেশতারা ওই ব্যক্তির জন্য ফেরেশতাদের ডানাগুলো বিছিয়ে দেয়। ফেরেশতাদের ডানা বিছানো মানে কি? কত হাজার কোটি, কত বিলিয়ন ট্রিলিয়ন ডলার মালিক হওয়ার পর ফেরেশতারা আপনার জন্য ডানা বিছিয়ে দেবে। ফেরেশতাদের ডানা মানে কি? তাদের ডানা সত্যি করে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন, এটাকে আপনার ইন্টারপ্রিটেশন ভিন্নভাবে ইন্টারপ্রেট করা যাবে না, বা ডানা বিছিয়ে দেন মানে তার জন্য দোয়া করেন, নো। আল্লাহ রাসূল যা বলছেন অতটুকু পর্যন্ত লিমিটেড থাকেন। তিনি বলছেন ডানা বিছিয়ে দেন, আমরা দেখি না, দেখি না দেখি কি হয়েছে, কত কিছু তো আমরা দেখি না, আমরা নিজের ব্রেনই তো আপনি দেখেন না, তা দেখি না তা বিশ্বাস করি না, বলে স্যার ঠিকই আছে, কথা ঠিক। তো আপনার ব্রেনটা একটু আমাকে দেখাবেন, বলবে এটা দেখা যায় নাকি? বলে আমিও বিশ্বাস করি না যে আপনার ব্রেন আছে, আপনি ব্রেনলেস। কারণ আপনার ব্রেন তো আপনি নিজেই দেখেন, আমি বিশ্বাস করি না আপনার ব্রেন আছে, ব্রেনলেস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে আপনার জন্য নিয়োজিত করে দেয়, তারা আপনার জন্য ডানা বিছিয়ে দেয়। ফুলের কোথাও যদি কোনো ভিআইপি যায় তার জন্য ফুলের বিছানা তার জন্য বিছিয়ে রাখা হয়, আপনার জন্য ফেরেশতারা এটা করে রাখে। কারণ কি, আপনি যে কাজটা করছেন ফেরেশতারা এই কাজটাকে প্রচন্ড পছন্দ করেন। কারণ ফেরেশতারা জানে এটার মর্যাদা কি, কোথায় এটার মর্যাদা, কখন ফেরেশতারা জেনেছে বলেন তো? যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন এবং ফেরেশতারা বলল আপনি কি এমন আতাজালু মাই ইউফসিদু ফিহা, যারা এখানে এরকম এরকম করবে, ওয়াসফিকু দিমা, রক্ত প্রবাহিত করবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো কেবল আপনার তাসবিহ পড়ি, আপনার তাকদীস করি, আপনার প্রশংসা করি এবং আপনার পবিত্র করি। ওয়া আল্লামা আদাম আল আসমাআ কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সবকিছুর নাম শেখানো মানে হচ্ছে শর্ট করে দিলেন। কারণ সবকিছুর নাম মানে কি? আপনি নাম, জ্ঞান যত বাড়ে নাম তত বাড়ে না কমে? নাম বাড়ে। আদম এখনকার যুগে দেখুন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার কত নাম পাই হয়েছে, আপনি কি সব জানেন নাকি? আমরা কেউ জানি? আপনি যদি এখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কথা বলেন, কি পরিমাণ নাম, গাড়ির পার্টসের নামই তো আমরা কেউ জানি না, কেউ জানি না। আচ্ছা, অন্যান্য কত কিছুই, এই বিল্ডিংটা নির্মাণের জন্য যত জিনিস তৈরি করা হয়েছে এই সব কিছুর নাম কি আমরা জানি? একটা টাইলসের নাম হয়তো বলতে পারবো। আর কি আদমকে জানি, আরাদাহুম আলাল মালাইকা, অতঃপর ফেরেশতাদেরকে বললেন এগুলোর নাম বলো। তখন ফেরেশতারা বললো এ আল্লাহ, আমরা তো জানি, সুবহানাল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা সুবহানাক, আল্লাহ সরি, আমরা ভুল করে ফেলছি, আমরা বুঝতে পারিনি, কারণ বাইরে তো আমাদের কোনো জ্ঞান নাই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তখন তিনি আদমকে বললেন আনবিউহুম বিআসমাইহিম, এগুলোর নাম বলো। আদম আলাইহিস সালাম, আদম তখন বললেন ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আকুল আর আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে বলি নাই এই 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 আমি কি বলিনি? তখন তো ফেরেশতারা জানে এবং ফেরেশতারা আদমের জন্য সিজদায় লুটিয়ে পড়েছে। এরপরে বললাম উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ফেরেশতাদেরকে আগে ট্রেনিং দিয়ে দিয়েছেন আদমের। আদমের জাতির মধ্যে তো মূল সত্য হলো নলেজ অ্যাবাউট আল্লাহ। আল্লাহ সম্পর্কে জানা, আল্লাহ জ্ঞানকে কেবল একটা গোষ্ঠীর কাছে কিভাবে আপনি রেখে দেবেন? সকল বেসিক জ্ঞান অর্জন করা এটা তো প্রত্যেকের জন্য ফরজ। বেসিক জ্ঞান, মূল জ্ঞান অর্জন করা এটা তো ফরজ। আপনি ফরজ তরক করা মানে প্রত্যেকটা মুহূর্তে তো আপনি কি ফরজ তরককারী হচ্ছেন, প্রত্যেকটা মুহূর্তে। নামাজ তো পার্টিকুলার টাইমে ফরজ, কিন্তু জ্ঞান অর্জন প্রত্যেকটা মুহূর্তে ফরজ। যেটা বললাম, আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন, সাইড দিয়ে আপনি হাঁটবেন, বলেন কোন সাইড দিয়ে হাঁটবেন? তো এটা নলেজ না? এটা কি শরিয়া না? এটা কি দিন না? দিন কি না? এটা তো দিন, এটা দিন, এর বাইরে তো দিন না। এটা জিন দিন। এটা আপনি যখন রাস্তায় গাড়ি চালান তখন আপনি আপনার গাড়িতে কতবার হর্ন দেবেন? আপনারা যারা ড্রাইভার দেখেন, এই যে আপনারা যারা গাড়ি চালান রাস্তায়, দেখেন তো কোনো একটা জায়গায় একটা বাস দাঁড়িয়ে আছে, এরপরে পর্যন্ত কি হয়ে গেছে, ইগনোর করলেন। আপনি এটাকে ইগনোর করলেন কিভাবে? তার মানে ট্রেনিং দেওয়ার মতো কোনো ট্রাফিক পুলিশ কাছ থেকে 10 টাকা নেওয়ার জন্য যখন একটা গাড়িকে দাঁড়া করায়, এর পেছনে যখন অন্য লোকেরা কষ্ট পায়, তখন অন্য সকল লোকের কষ্ট, ইদাউল মুমিন, মানুষদেরকে কষ্ট দেওয়া হারাম, মুমিনদেরকে কষ্ট দেওয়া সেই কাজটা কখনোই করতো না। তার মানে শরিয়া যখন দিনের জীবনে থাকে না, সমাজে থাকে না, রাষ্ট্রে থাকে না, তখন প্রত্যেকটা লোকের সাফার করা লাগে। শরিয়া আমাদের জন্য মেডিসিন, ঔষধ। দিন আমাদের জন্য কি? ঔষধ। আপনার বাসায় পরিবারে যদি আপনি দিন প্র্যাকটিস করেন, তাহলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। আল্লাহ তাআলা দিন নাজিলই করেছেন এই কারণে, দিন প্রেরণই করেছেন, দিন দিয়েছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ তাআলা দ্বীনের মধ্যে কোনো কষ্ট রাখেন না, দিন প্র্যাকটিস ওয়া কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। আল্লাহ তাআলা দিনকে সহজ করতে, আল্লাহ তাআলা প্রশান্তি দিয়ে কিভাবে চারদিক ভর্তি করে দেন। ফেরেশতারা কিভাবে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলেন আমার রব হচ্ছেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপর দাঁড়ায় আছে, এই কথার উপর কি দাঁড়ায় আছে, এক চুল এদিক সেদিক নড়ে না। তাতানাজ্জালু মালাইকা।
তলে তলে অবতীর্ণ। ফেরেশতারা তাদেরকে সাহায্য করে হয়। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহর কমিটমেন্ট। এবং জীবনে অসংখ্যবার এই ঘটনা, অসংখ্যবার এরকম ঘটনা ঘটেছে। আমরা সেই আলোচনায় যেন না হয়, ডাইগ্রেশন যেন না হয়, আমি এই কারণে আবার আমি কিন্তু দিই। তাহলে যে প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারা, ফেরেশতারা কেন আল্লাহ তাআলা এত ইবাদত করে, ওয়া নাহনু নুসাব্বিহু, তারা বলেছে, ডিক্লেয়ার করেছে যে আমরা এই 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 করি, আমরা কেবল আপনার তাসবিহ পড়ি, কারণ তারা they have seen Allah, recognized Allah, তারা আল্লাহকে বুঝেছে, আল্লাহকে, আল্লাহর শক্তিমত্তা তারা ফিল করেছে, তারা দেখেছে আল্লাহ সৃষ্টির বিশালত্ব। আমাদের ওই চিন্তাই নাই, আমাদের ওইটা ভাবনাই নেই, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে ভাবি না। আল্লাহকে নিয়ে ভাবতে হলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। যদি আপনি আল্লাহর পথে চলেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এগিয়ে সহজ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য। যদি আল্লাহর পথে আপনি চলেন তখন আপনি চলতে অনুপ্রেরণা কখন পাবেন? যখন আপনি আল্লাহকে চিনবেন, এবং তখনই ফেরেশতারা এরকম আপনার জন্য ডানাগুলো বিছিয়ে দেবে। এবং রাসূল ইসলাম তারপরে বললেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা ফি আখিরিহা। যারা জ্ঞান অর্জনের পথে চলে, আপনি ধরেন একটা বই কিনে নিয়ে আসেন, কি বই কিনবেন? সে বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসেন পড়ার জন্য, এবং বইটা হচ্ছে হুমায়ুন আহমেদের উপন্যাস নাকি অথবা শেক্সপিয়ার, এরকম কোনো কিছু না। আপনি নিয়ে এসেছেন আল্লাহকে চেনার উপায়, আল্লাহকে জানার উপায়, আকীদা, আখলাক, দ্বীন এর উপর ভিত্তি করে কোন একটা বই, কোন একটা কিতাব আপনি নিজে পড়ার জন্য, এবং এর মাধ্যমে আপনি নিজে আলোকিত হবেন, আন্দোলিত হবেন, অনুপ্রাণিত হবেন, উদ্বুদ্ধ হবেন। এরপরে আপনি এই অনুসারে চলবেন। এরকম একটা বই আপনি কিনে নিয়ে আসেন, আপনি বইটা পড়ছেন, তখন আপনার জন্য কি হয় জানেন? তখন আসমানের সকল ফেরেশতারা, জমিনে যত কীট পতঙ্গ আছে, এমনকি যে পিপীলিকা বাদারি আলা সাইরিল, একজন জ্ঞানী ব্যক্তি যিনি পড়ছেন দ্বীন এর জ্ঞান অর্জন করছেন, মর্যাদা আমরা ব্যক্তিগত এইরকম যেমনি ভাবে পূর্ণিমার রাতে অন্য তারকাগুলোর উপর চাঁদের মর্যাদা, পূর্ণিমার রাতে চাঁদ ছাড়া আর কিচ্ছু দেখা যায় না, পূর্ণিমার রাতে চাঁদ ছাড়া আর কি কিচ্ছু দেখা যায় না, কোনো তারকা দেখা যায় না। কারণ এই চাঁদের এত প্রখরতা থাকে, এত তার এরিয়াতে সীমাবদ্ধ থাকে না, এগুলোকে ছাড়িয়ে হাজার কিলোমিটার দূর পর্যন্ত চলে যায়। আছে না কিছু মানুষ, যেমন শেখ বিন বাজ, আপনি দেখছেন কোনোদিন চোখে? নিজের চোখে দেখেন না, কিন্তু না সালেহ বিন মোহাম্মদ বিন সালেহ অথবা ইবনু তাইমিয়াকে আপনি দেখছেন, ইবনু কাইয়িমকে আপনি দেখেছেন, ইমাম বুখারী দেখেছেন, সবাই দেখে নেন, কিন্তু তার নাম শুনেছে কিনা? আর এই সকল নাম বলার পর আমরা কি বলি? রহেমাহুল অথবা রহমাতুল্লাহি আলাইহি, রাহিমাহুল্লাহ। দোয়া করতে হয়, আপনি দোয়া করছেন না। ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, ওয়াযকুর ফিল কিতাব মারইয়াম। আল্লাহ তাআলা আছে তাদের কথা।